আপনাদের জন্য নিয়ে আসলাম কেওয়াই ব্র্যান্ডের জেলি। এটি মূলত Johnson and Johnson company personal lubricant jelly. এটি ব্যবহার করা হয় যৌনাঙ্গে, সকল মেয়েদের মহিলাদের যৌনাঙ্গে ব্যবহার করা হয় মিলনের পূর্বে। যাদের যৌনি মূলত টাইট শুকনা, তাদের যোনিতে এটি লাগালে যোনি পিচ্ছিল হবে। এর ফলে যৌন মিলন করতে উভয়ই স্বাচ্ছন্দ্য বোধ করবে এবং তাদের যৌন মিলন হবে তৃপ্তিদায়ক। এটি যোনিতে লাগালে কোনো জ্বালা পোড়া হবে না এবং এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। এটি আশেপাশে যে কোনো ফার্মেসিতেই পাবেন। দাম পড়বে চারশো পঞ্চাশ টাকা। খুবই ভালো একটি জেলি, কেওয়াই ব্র্যান্ডের এবং জনসন অ্যান্ড জনসন কোম্পানির। তাই যৌন মিলন স্বাচ্ছন্দ্য বোধ করার জন্য এবং তৃপ্তিদায়ক করার জন্য নিতে পারেন আমার কাছ থেকে পার্সোনাল লুব্রিক্যান্ট কেওয়াই জেলিটি। এটি আমার ফার্মেসিতে পাবেন। আমার ফার্মেসির নাম হচ্ছে সুমন ফার্মেসি। সেখান থেকে এসে আপনারা নিয়ে যেতে পারেন।